Welcome to CB News. Bharat সরকার সম্প্রতি বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% আমদানি শুল্ক আরোপ করেছে। দক্ষিণ এশিয়ায় যখন আঞ্চলিক বাণিজ্য বাড়ানোর কথা চলছে, ঠিক তখনই ভারতের এই সিদ্ধান্ত একটি বড় ধাক্কা। ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে আসা কিছু পণ্যের ডাম্পিং বা সস্তায় পণ্য বিক্রি রুখতে, নিজেদের অভ্যন্তরীণ শিল্পকে সুরক্ষা দিতে এবং বৈদেশিক মুদ্রার ভারসাম্য রক্ষা করতে এই পদক্ষেপ জরুরি ছিল। এই সিদ্ধান্তের তাৎক্ষণিক প্রভাব পড়বে বাংলাদেশের ওপর। বিশেষ করে আমাদের পোশাক শিল্প, চামড়াজাত পণ্য এবং হালকা প্রকৌশল পণ্যের রপ্তানিকারকরা বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন। এই শুল্কের কারণে ভারতীয় বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা কমে যেতে পারে। ক্রেতারা তখন চীন, ভিয়েতনাম বা ভারতের নিজস্ব পণ্যের দিকে ঝুঁকবে। এর ফলে বাংলাদেশের রপ্তানি আয় কমে যাবে, যা আমাদের বৈদেশিক রিজার্ভের ওপরও বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারে। বিষয়টি শুধু বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়। সার্ক বা বিমস্টেকের মতো আঞ্চলিক সহযোগিতার যে স্বপ্ন আমরা দেখছি, এই ধরনের একতরফা সিদ্ধান্তে তা বাধাগ্রস্ত হয়। এর ফলে বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কার মতো দেশগুলো ভারতের ওপর নির্ভরশীলতা কমিয়ে চীন বা অন্য কোনো বাণিজ্যিক শক্তির দিকে ঝুঁকতে পারে, যা এই অঞ্চলের ভূ রাজনৈতিক সম্পর্কেও নতুন সমীকরণ তৈরি করবে। তাহলে এখন উপায় কি? প্রথমত, দুই দেশের মধ্যে দ্রুত কূটনৈতিক আলোচনা শুরু করতে হবে। বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে বের করাই এখন সবচেয়ে জরুরি। দ্বিতীয়ত, সার্ক বা বিমস্টেকের মতো আঞ্চলিক ফোরামগুলোকে আরও সক্রিয় হতে হবে, যাতে ভবিষ্যতে এমন সিদ্ধান্ত আলোচনার মাধ্যমে নেওয়া হয়। তৃতীয়ত, বাংলাদেশকে শুধুমাত্র ভারতের উপর নির্ভর না করে ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের নতুন বাজার খুঁজতে হবে। এবং সর্বশেষে আমাদের রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনতে হবে। শুধু পোশাক বা চামড়া নয়, কৃষিপণ্য, তথ্য প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবার মতো নতুন খাতের রপ্তানির সম্ভাবনা কাজে লাগাতে হবে। পরিশেষে বাংলাদেশি পণ্যের ওপর এই ৩৫% শুল্ক আরোপ শুধু একটি বাণিজ্যিক বাধা নয়, এটি দক্ষিণ এশিয়ার সমন্বিত অর্থনৈতিক অগ্রযাত্রার জন্য একটি সতর্কবার্তা। এই অঞ্চলের দেশগুলোর এখন উচিত বাণিজ্যকে রাজনৈতিক প্রভাবের বাইরে রেখে একটি টেকসই ও ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা।
Subscribe now for daily news and updates.